বর্তমান যে জুলাই অভ্যুত্থানের যে আমরা স্বল্প পরিসরে আমরা যে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করলাম, তার এই উৎসব হিসেবে সারা বাংলাদেশে সরকার একটা নতুনভাবে প্রজ্ঞাপন জারি করছে। সব ডিপার্টমেন্টগুলো একটা উৎসব করবেন, তারুণ্য উৎসব। এই উৎসবের কিছু ভিডিও চিত্র আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ে যাবে। এখান থেকে হয়তো তারা কিছু আমাদের উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, আমরা কৃষি বিপণন অধিদপ্তর, আমরা সারা বাংলাদেশে 20,000 কর্মসংস্থানের জন্য উদ্যোক্তা তৈরি করব। তার মধ্যে 12,000 মহিলা আর 8,000 হলো আমাদের পুরুষ। এদের মধ্যে যারা উদ্যোক্তা হতে ইচ্ছুক, আমাদের কৃষি বিপণন অধিদপ্তরের যে পার্টনার প্রকল্প আছে, পার্টনার প্রকল্প ছয়টি আমাদের বিষয় আছে। এগুলোর মধ্যে আপনার নার্সারি আছে, এখানে কৃষি প্রক্রিয়াজাতকরণ আছে, খাদ্য প্রক্রিয়াজাতকরণ আছে, বিভিন্ন প্যাকেজিং আছে, মেশিনারিজ আছে, যন্ত্রপাতি আছে। এগুলোর মধ্যে যারা এগুলোর মধ্যে উদ্যোক্তা হতে ইচ্ছুক বা ব্যবসা করার মতো উদ্যোক্তা তৈরি করতে ইচ্ছুক, তাদেরকে আমরা 12 দিনের একটা প্রশিক্ষণ দেব। এই প্রশিক্ষণ থেকে তারা বিভিন্নভাবে ব্যবসা পরিচালনা করবে। ব্যবসা পরিচালনা যেটুকু তাদের সহায়তা থাকবে, কিছু হয়তো তাদের ব্যবসা করার জন্য সামর্থ্য নাও থাকতে পারে। তা আমাদের কৃষি বিপণন অধিদপ্তর থেকে এই পার্টনার প্রকল্প থেকে আমরা তাদেরকে ওই ব্যবসার জন্য কোনো মেশিনারিজ যদি তাদের প্রয়োজন হয়, যন্ত্রপাতি, উদ্যোক্তা তাদের ওই মূল্যটা, ওই দামটা পরিশোধ করবে। তারই ধারাবাহিকতা হিসাবে আমরা আপনার এই দেবীগঞ্জে দাদার সঙ্গে আমার খুব ক্লোজ সম্পর্ক, ভাইয়ের মতনই আমরা সম্পর্ক হয়ে গেছি। আমাদের একটা প্রকল্প আছে আলুর বহুমুখী ব্যবহার, সংরক্ষণ ও বিপণন উন্নয়ন। কিভাবে আলু বহুমুখী
আপনার তো লাগবে।
তারুণ্যের উৎসবে
আমরা একসঙ্গে বলবো, এসো দেশ বদলাই।
পৃথিবী বদলাই।
এসো দেশ বদলাই। এসো পৃথিবী বদলাই।
ওই যে ছেলেটা হাতে নিচ্ছে না, ওই তো বলে গাছ লাগা, জীবনে মরবে না।
হাতে যশে বাজে।
হ্যাঁ, হ্যাঁ। স্যার, এই যে আপনি এটা সামান্যতম যা যা লাগবে সেটা
সামনে একটু খালি ফাঁকা রাখেন, হ্যাঁ, ছবি নেওয়ার জন্য। তোমরা ওই পাশে বসো, এই পাশে, এই পাশে।
ভালো করে ছবি নাও। দোস্ত বসাও।
বসতে পারো।
আরে ভাই, জানে যে ছবিটা জানে উঠে।
ধন্যবাদ।
তোমরা জায়গায় থাকো তো, আমি দিয়ে আসি। জায়গায় থাকো, আসো, না, না, আসো। দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও। দাঁড়াও, তোমরা জায়গা মতো থাকো। এই আসেন, তোমরা এখানে থাকো। আসো, দরকার নেই। আসো, তোমরা এখানে
এই, আসো দেখি ছেলেগুলো। ওদিকে যাই, নাস্তা নাও।
তোমরা ওখান থেকে নাও, নিজে নিজে নাও দুইটা।
হ্যাঁ, তাড়াতাড়ি এসো।
জানিও তুমি চলে যাও।
এই, তোমরা এই আপনার বোনে, আপনার বোনে হাত দিবা না।
তুমি প্যাকেট পাইছো?
আচ্ছা, মেয়েদের শেষ হয়ে যাক। মেয়ের আগে নিয়ে যাও।
এই মেয়ে, এই মেয়ে। এদিকে বুঝতে পাও না?
এই, বাসা, বাসা, বাসা করে নাও।
নাস্তাও নিয়ে নাও।
এই বাবা আসো, বাবা আসো। এই তুই, সব আসো, সব আসো। সব আসো। সব আসো। স্যার, আপনি আমাদের অনুষ্ঠানটা আসতে হবে। আমাদের অনুষ্ঠান তো এখন তো, এটা আমাদের অনুষ্ঠান। এটা আমাদের স্কুলের পক্ষ থেকে।